আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। প্রিভিয়াস ব্লগটা আমি শেষ করেছিলাম, আমরা মেরিন ড্রাইভ থেকে ঘুরে আসছিলাম হোটেলে সন্ধ্যার দিকে। তারপর আমরা হচ্ছে এসেই ফ্রেশ ট্রেশ হয়ে ঘুম দিয়েছি, আর সেই ঘুম থেকে আমরা উঠেছি রাত সাড়ে আটটায়। দেন আবার হচ্ছে রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম, একটু বিচে সময় কাটাবো। এখন বিচে এখন এক দেড় ঘন্টা সময় কাটাবো। আমরা আসছি কলাতলি বিচে, আমাদের হোটেলের পাশাপাশি হচ্ছে এই বিচটা। আর এখানে হচ্ছে রাতের বেলা আসলে খুবই ভালো লাগে। তো আমরা এখন হচ্ছে এই তো সমুদ্রের খুব কাছাকাছি এসে বসবো। তো এখানে আমরা দেড় ঘন্টার মতো ছিলাম, রাত সাড়ে দশটা পর্যন্ত এখানে ছিলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে যাব রাতের ডিনার করতে। রাতের বেলা এরকম সমুদ্রের পাশাপাশি বসে থাকতে এত বেশি ভালো লাগে, আজকে আমাদের মানে অনেক ভালো লাগছে। বিশেষ করে হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগার কারণটা আকাশে সুন্দর একটা চাঁদ ছিল, সেই সাথে সমুদ্রের গর্জন, ঢেউ সব কিছু মিলিয়ে অসম্ভব সুন্দর একটা পরিবেশ। মানে এত মনোরম একটা পরিবেশ যে এখান থেকে উঠে যেতে ইচ্ছে করবে না। সাথে যেহেতু বেবি আছে, অনেক রাত পর্যন্ত তো আর থাকতে পারবো না। তবে অন্যান্য বারের তুলনায় এবার আমরা অনেক বেশি এনজয় করেছি। আর দেখেন আমি ব্লগ শেয়ারে কতটা মানে ডিলে করে ফেলেছি। আমি কিন্তু শ্বশুর বাড়িতে বেড়ানো শেষ করে আজকে আমার বাবার বাড়িতে আসছি। এখন পর্যন্ত শ্বশুর বাড়ির ব্লগই স্টার্ট করতে পারলাম না, কারণ আমার কক্সবাজারের ভিডিও এখনও শেষই হচ্ছে না। তো আরও দু একটা ব্লগ মেবি আসবে কক্সবাজারের, দেন হচ্ছে শ্বশুরবাড়ির ব্লগ স্টার্ট করব। তো শ্বশুরবাড়িতে ছিলাম ছয় দিন ছিলাম, মানে আজকে সহ ছয় দিন হবে আর কি। আজকে তো আজকে দুপুরবেলা আসছি আমার বাবার বাড়িতে। তো ইনশাল্লাহ আপনারা আস্তে ধীরে সব ব্লগ দেখতে পারবেন। তো এই যে আমরা এখানে বসে বসে কফি খাচ্ছিলাম, বাদাম খাবো, এখন হচ্ছে প্যাশন ফ্রুট খাচ্ছি। এই ফলটা অনেক মজার, এবার বেশি মজা পেয়েছি কক্সবাজারে এই ফলটা। হালকা টক মিষ্টি আর বিচিগুলো হচ্ছে ক্রাঞ্চি, ভালো লাগে খেতে। এই তো আমাদেরকে বানিয়ে দিয়েছে। সুন্দর সমুদ্রের ভিউর সাথে আছে একটা সুন্দর চাঁদ, আর এই যে বক পাখি উড়ে যাচ্ছিল আকাশে, সাদা সাদা বক পাখি। দৃশ্যটা আরও বেশি ভালো লাগতেছিল তখন। সিটগুলোতে আমরা এতটা কাছাকাছি বসেছি, ঢেউ এসে হচ্ছে আমাদের জুতা ছিল নিচে, আমরা খেয়াল করিনি। হঠাৎ করে আমি মানে ঢেউ আসার সাথে সাথে মানে এক পাশে তাকালাম, দেখলাম যে জুতা ঢেউ নিয়ে যাচ্ছে, পানির সাথে জুতা অনেক দূর চলে গেছে। তো পরে একটা ভাইয়া ছিল, আমাদেরকে কফি দিচ্ছিল আর কি উনি। তো ওই কফিওয়ালা ভাইয়াটা দৌড় দিয়ে গিয়ে জুতাগুলো নিয়ে আসছে। আমার আরিশের ওর বাবার সবার জুতা হচ্ছে চলে গেছে অনেক দূর পর্যন্ত। তো পরে আমরা আবার একটু পিছিয়ে বসি। তো এই তো অনেকক্ষণ পর্যন্ত থেকে আমরা এখন হচ্ছে যাব ডিনার করতে। আর এখানে সুন্দর সুন্দর কিছু গাড়ি দেখলাম একটু অন্য টাইপের। তো আমরা যাব কলাতলি রেস্তোরাঁতে। ওখানের খাবার হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে। গতবার এসেও এই রেস্তোরাঁর খাবার আমাদের ভালো লেগেছে।
তো আমরা আসছি, তো এটা দ্বিতীয় দিনের ভিডিও ছিল। তো এখন পর্যন্ত হচ্ছে কলাতলি রেস্তোরাঁতে আমাদের খাওয়া হয় নাই। প্রথম দিনের লাঞ্চ করেছিলাম তো হোটেলে। তো রাতের বেলা তো ফিশ খেলাম, আর তারপর দিন হচ্ছে দুপুরবেলা খেলাম মেরিন ড্রাইভে পালঙ্কিতে। আর এই যে আজকে রাতে খাবো এখন কলাতলি রেস্তোরাঁয়। এই রেস্তোরাঁর বাংলা যে খাবারগুলো খুবই মজা হয়, সব খাবারই মজা, কারণ এটাতে আমরা পরদিন আবার গ্রিল আর নান খেয়েছিলাম, ওইটা অনেক ভালো লেগেছে। তো আমরা এখানে খাবার অর্ডার করেছিলাম লইট্টা ফ্রাই, ডাল যেটা হচ্ছে কমন থাকবে, আর সাথে ছিল একটা ভর্তা প্লেটার, ভর্তা ভাজি প্লেটার। এখানে ভাজি ছিল আর ভর্তা ছিল মিক্সড আর কি, ভাজি ভর্তা একসাথে দেয়া আছে। আর এই যে মজাদার লইট্টা ফ্রাই, ওদের লইট্টা ফ্রাইটা একটু স্পেশালি আমার কাছে বেশি ভালো লাগে। ওরা আবার উপরে একটু বেরেস্তা দেয়, আর ক্রিস্পিটা একটু বেশি ভালো লাগে এদেরটা। তারপর আবার নিয়েছিলাম হাঁসের মাংস। তো এখন হচ্ছে আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করব। খুবই ভালো ছিল খাবারগুলো, বিশেষ করে কক্সবাজারের ডাল আমার কাছে অনেক ভালো লাগে। আর এটা ছিল হাঁসের মাংস। তো আমরা হচ্ছে তিন দিন এই রেস্তোরাঁয় খাওয়া হয়েছে, মানে তিন বেলা আর কি। আজকে রাতে খেলাম, পরদিন হচ্ছে আমরা দুপুরেও খাবো, আবার হচ্ছে রাতেও খাবো। তো এই তো এটা হচ্ছে পরদিন সকালবেলার ভিডিও। রাত পর্যন্ত অতটুকুই ছিল, আমরা ডিনার শেষ করে তারপর বাসা মানে হোটেলে চলে আসছিলাম। আর এটা হচ্ছে পরদিন সকালবেলা আমি রুমের বেলকনি থেকে একটু সমুদ্রের ভিডিও নিচ্ছিলাম। আজকে ভোরবেলায় আমি আর বিচে যাই নাই, আরিশের বাবা একাই গিয়েছে, গিয়ে সমুদ্রের ভিউ উপভোগ করে আসছে। তো আমি ঘুম থেকে উঠেছি নয়টায়, এখন আমরা চলে আসলাম ব্রেকফাস্ট করতে নিচে। তো আজকে ব্রেকফাস্টেও সেম জিনিসই ছিল। তো এখানে ছিল, কালকে ছিল বুটের ডাল, আজকে দিয়েছে মুগ ডাল, সাথে পরোটা, একটা মিক্সড সবজি, এখানে ছিল ভুনা খিচুড়ি, আর হচ্ছে এখানে ছিল পাস্তা আর ডিম সেদ্ধ, সাথে জুস, চা। তো এখন হচ্ছে আমরা আমাদের নাস্তাটা খাবো। নাস্তা খেয়ে তারপর হচ্ছে আমরা আজকে যাব সুগন্ধা বিচে। আজকে মূলত কক্সবাজারে আমাদের লাস্ট ডে, আমরা থ্রি নাইট স্টে করেছিলাম, মানে তিন রাত চার দিন। পরদিন আমরা ইনশাল্লাহ কুমিল্লায় রওনা হব। তো আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের শেষ দিন। আরেকটা জিনিস আমাদের মাথা থেকে একদমই বের হয়ে গিয়েছিল, আরিশকে হচ্ছে ফিশ ওয়ার্ল্ডে নিয়ে যেতাম। এবার কক্সবাজার আসার পর এই জিনিসটা আমরা ভুলেই গেছি। আমার আসা হয়েছিল ফিশ ওয়ার্ল্ডে যখন হানিমুনে আসছিলাম, তখন আমরা দুজন গিয়েছিলাম। তো আরিশকে বলেছিলাম ওকেও নিয়ে যাব, কিন্তু আমাদের দুজনের একজনেরও মনে নাই। যেদিন ব্যাক করব সেদিন হচ্ছে আমার মনে হয়েছে ফিশ ওয়ার্ল্ডে যাওয়ার কথা, একদমই মাথা থেকে বের হয়ে গিয়েছিল। তা না হলে লাস্ট দিন আমরা হচ্ছে ফিশ ওয়ার্ল্ড থেকে ঘুরে আসতাম। তো আমার হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, বাড়িতে এসে ঠান্ডা লেগে গেছে, গলা টলা ব্যথা করতেছে, কারণ বাড়িতে ভালোই একটু ঠান্ডা ঠান্ডা পড়তেছে। ধীরে ধীরে করে শীত শুরু হচ্ছে, মানে আস্তে আস্তে একটু শীত পড়তেছে। তো শ্বশুরবাড়িতে যে কয়দিন ছিলাম আমার হচ্ছে গলা ব্যথা, গলা মানে এত পরিমাণে গলা ব্যথা, গলা ভেঙে গেছে, খুচখুচ করতেছে গলা, সেজন্য ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে।
তো যাই হোক, আজকে আমরা সুগন্ধা বিচে যাচ্ছি। নাস্তা খেয়ে তারপর আমরা রেডি হয়ে রওনা হলাম সুগন্ধা বিচের উদ্দেশ্যে। ওই বিচটা হচ্ছে অনেক ক্রাউড একটা বিচ, অনেক বেশি রাশ হয় মানুষের। তারপরে ভাবলাম যে একটু ঘুরে আসি গিয়ে। আজকের ওয়েদারটা অনেক সুন্দর একটা ওয়েদার। তো আমরা আজকের দিনটা রেখেছিলাম শপিং করার জন্য, টুকটাক কিছু কেনাকাটা করব, শুটকি টুটকি কিনবো। তো যেটা হয়েছে, আমরা ভাবছিলাম যে সন্ধ্যায় বের হয়ে আমরা আমাদের কেনাকাটাগুলো করব। তো এই যে আজকে সারাদিনের ঘোরাঘুরি শেষ করে যখন হোটেলে ব্যাক করেছি, তারপর আমরা ঘুমিয়েছি। তারপর হচ্ছে সন্ধ্যা থেকেই শুরু হয়েছে বৃষ্টি। সন্ধ্যার আগে থেকেই এমন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির কারণে এবার আমরা হচ্ছে ঠিকভাবে শপিংও করতে পারি নাই। এত মুষলধারে বৃষ্টি ছিল, টানা বৃষ্টি যাকে বলে। তো তারপর আমরা বৃষ্টির মধ্যেই বের হয়েছি, কেননা আমরা পরদিনই হচ্ছে কুমিল্লায় রওনা হবো, আর হাতে সময় নাই। তো এই যে আমরা সুগন্ধা বিচে চলে আসছি। তো আজকে এই বিচে এসে আরিশ হচ্ছে একটু ঢেউয়ের ধাক্কায় পড়ে গেছিলো, সে খুবই ভয় পাইছে। ওর বাবা হাত ছেড়ে দিছে, ভাবছে যে সে উপরে চলে যেতে পারবে শুকনা জায়গায়। এর মধ্যে ঢেউ এসে ওকে ধাক্কা দিয়ে ফেলে দিছে, মানে এটা ওর ভাষা আর কি, বলতেছিল যে ঢেউ এসে ধাক্কা দিয়ে ওকে ফেলে দিছে। আর এটা নিয়ে সে খুবই মাইন্ড খাইছে, যে মানে মাইন্ডে লাগছে আর কি ওর অনেক, ওর বাবা কেন ওর হাতটা ছেড়ে দিল। তো সেও বুঝে নাই, ভাবছে যে ও চলে যেতে পারবে, কিন্তু ঢেউয়ের ধাক্কা সে সামলে নিতে পারে নাই। পাশাপাশি আমিও ছিলাম না, একটু চুবানি খেয়ে উঠছে আর কি, গেঞ্জি টেঞ্জি সব কিছুই ভিজে গেছিলো। তো দেখেন এই বিচে কি পরিমাণ মানুষ, এখানেই মনে হয় সবচেয়ে বেশি মানুষ আসে এই বিচটাতে। আর এই বিচের পানিটা একটু নোংরা, তো এখানে অনেকেই দেখলাম যে গোসল টোসল করতেছে, পুরো ভিজে টিজে গেছে। তো আমরা আর ভিজবো না, শুধু হচ্ছে পাটা ভিজাবো এতটুকুই। ফুল বডি কক্সবাজার এসে কখনোই মানে সমুদ্রের পানিতে ভিজানো হয় নাই, আমার এটা পছন্দ না, ভাল লাগে না, কেমন জানি লাগে একদম, সবাই দেখি যে ভিজে টিজে যায়। তো হচ্ছে একটু পাটা ভিজাবো। তো এখন এই যে আরিশকে নিয়ে আমি হাঁটতেছি, আরিশের বাবা বললো দেখি তোমাকে ভিডিও করে দিই। তো আরিশ খুবই এনজয় করতেছিল। ওর এত বেশি ঠান্ডা লেগে গেছে কক্সবাজার থেকে আসার পর, ঠান্ডা ভালোই হচ্ছে না, একদম বসে গিয়েছে ওর ঠান্ডা। আর সমুদ্রের পানিতে নাকি বাচ্চাদের প্রবলেম হয় না, ওর বাবার ভাষ্য আর কি এটা বলে যে কোনো সমস্যা নাই, সমুদ্রের পানিটা একটু উষ্ণ থাকে, তো সেজন্য হচ্ছে খুব একটা ঠান্ডার ভয় থাকে না। তারপর আমার ছেলে ঠান্ডা লেগে গেছে, কারণ বাচ্চা মানুষ অনেকক্ষণ পর্যন্ত পানিতে থাকলে ঠান্ডা লেগে যাবেই, এটাই স্বাভাবিক। ইনশাল্লাহ নেক্সট ডে হচ্ছে কক্সবাজারের লাস্ট ব্লগ থাকবে, শেষ হয়ে যাবে কক্সবাজারের ব্লগগুলো। অনেক আগেই শেষ হয়ে যেত, কারণ আমি অনেক দিন পর্যন্ত রেগুলার ছিলাম না, ব্যস্ততায় সময় গিয়েছে, সেজন্য ব্লগ রেগুলার শেয়ার করতে পারি নাই। আমার ছেলে আজকে এখানে এসে ভিজে যাওয়ার পরে ওর মনটাই নষ্ট হয়ে যায়। ও বলতেছিল ওর মুডই নাকি নষ্ট করে দিছি আমরা, মানে ও একটু যে ভিজে গেছে, পরে আর হচ্ছে বেশিক্ষণ থাকতে চায় নাই। আর ওর বেশি ঠান্ডা লেগে যাবে দেখে আমরাও হচ্ছে এখান থেকে চলে আসি আর কি। তো বেশি একটা লেট করি নাই এখানে, তা না হলে আরও কিছুক্ষণ থাকতাম।
তো আরিশ হচ্ছে নাকানি চুবানি খাওয়ার পর, মানে ওর ভাষ্য মতে আর কি, সে আজকে ফোন দিয়ে সবাইকে আমাদের নামে কমপ্লেন করতেছিল যে আমরা ওকে ধরি নাই, ছেড়ে দিছি, সেজন্য সে নাকি পানি খেয়ে ফেলছে, মানে অনেক বেশি ভয় পাইছে যেহেতু সে একটু পড়ে গেছে, পড়ে বসে গেছে। অবশ্য বেশি পানি ছিল না, অল্প পানি। তো আমরা তো সবসময় ওকে ধরে রাখি, সেজন্য হচ্ছে আজকে এই বিচে এসে সে খুব একটা এনজয় করতে পারে নাই। লাস্ট পর্যন্ত ওর মুডটাই নষ্ট হয়ে গেছে, বলতেছিল যে আর থাকবোই না, চলো। সুগন্ধা বিচের মধ্যেই হচ্ছে অনেক দোকানপাট, একদম কাছাকাছি। তো এখানেও আমরা একটু ঘুরবো, দেখি কিছু কেনাকাটা করা যায় কি না। তবে ওই যে আরিশ খুব ঝামেলা করতেছিল আর কি, ওর ভাল লাগতেছিল না আর সে বলতেছিল যে চলো বাসায় চলে যাই। হোটেলকেই সে বাসা বলতেছিল। এই যে দেখেন আমার ছেলে চুবানি খেয়ে ওঠে, ওর ফেসের অবস্থা, সে হচ্ছে একদমই ওর মেজাজ খারাপ হয়ে গেছে আর কি পড়ে যাওয়ার পর, আর ভয়ও পাইছে, গেঞ্জি টেঞ্জি ভিজে গেছে। তো লাস্ট দিনের আজকেই হচ্ছে লাস্ট সমুদ্র দেখা। ভাবছিলাম যে সন্ধ্যায় এসে আবারও গতকালকের মতো আমরা কিছুক্ষণ বসে থাকবো বিচে, তো আজকে আর সেটা সম্ভব হয় নাই, আমরা বেরই হতে পারি নাই বৃষ্টির জন্য, এত বৃষ্টি ছিল। সেজন্য আজকে দিনের বেলায় যে আসছি এটাই লাস্ট, আর পরে আর আসা হবে না, বৃষ্টির কারণেই মূলত আসা হবে না। তা না হলে আজকে সন্ধ্যায় কালকের মতো হচ্ছে একটু বসে থাকতাম এসে, ভালোই লাগছিল। রাত্রিবেলাটাই বেশি ভালো লাগে সমুদ্রের গর্জন শুনতে, নিরিবিলি পরিবেশে বসে থেকে আর কি। তো এই তো আমরা এখন হচ্ছে গিয়ে ডাব খাবো, তারপর হচ্ছে যাব লাঞ্চ করতে। আজকেও কলাতলি রেস্তোরাঁতে আমরা খেয়েছি, এটা ডলফিন মোড়েই। আর আমাদের হচ্ছে হোটেলটা ডলফিন মোড়ের থেকে একটুখানি দূরত্ব আর কি, খুব বেশি দূরে না। তো এই তো এখন হচ্ছে আমরা বিচ থেকে উঠে এসে এখানে হচ্ছে রাস্তার পাশে এখন ডাব খাবো। তো এখানে ডাব খেতে এসে আরিশের ভিজা প্যান্ট আমি হারাই ফেলছি, সে যে প্যান্ট পরে আসছিল গতকালকের কেনা নতুন প্যান্ট, তো এখানে রাখছিলাম, পরে আর নিতে মনে নাই। তো এখন এই যে আরিশের মাথার উপর প্যান্ট রাখা আমি ভুলে গেছি। তো এখন আমরা হচ্ছে এখান থেকে ডাব খেয়ে পরে হচ্ছে ওই দোকানগুলাতে একটু ঘুরবো, টুকটাক কিছু কসমেটিক্স কিনা যায় কিনা। আর এখানে দেখলাম যে বোতলের মধ্যে ছোট ছোট করে শামুক রাখা, দেখতে সুন্দরই লাগতেছিল, বাট শামুকগুলা খুব বেশি আহামরি সুন্দর না, নিতে চাইছিলাম পরে আর নেই নাই। আর এবার আমরা হচ্ছে শপিং খুবই কম করেছি কক্সবাজার থেকে। অন্যান্য বার দেখা যায় যে টুকটাক ভালোই হাবিজাবি জিনিস কেনা হয়, এবার হাবিজাবি জিনিস কমই কিনেছি। আর ওই যে বৃষ্টির জন্য আসলে আমাদের শপিংয়ের টাইমটাও আমরা পাই নাই, রাত সাড়ে বারোটা একটা পর্যন্ত আমরা বাইরে থাকতে হয়েছে বৃষ্টির জন্য। আর এত ঝুম বৃষ্টির মধ্যে আসলে বাচ্চা নিয়ে শপিং করাও যায় না। তো এই তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি জিনিস আছে। শামুক ঝিনুকের জিনিস দেখতে ভাল লাগে, বাট আমার কিনতে ভাল লাগে না। ছোটোবেলায় এই শামুকের কত রকমের শপিস যে আমাদের বাসায় ছিল, কারণ ওই যে আব্বুর সাথে কক্সবাজার ঘুরতে যেতাম, গিয়ে হচ্ছে অনেক কিছু কিনে নিয়ে আসতাম ছোটোবেলায় আর কি। শামুকের অনেক কিছু ছিল, আবার শামুক হচ্ছে মানে অনেক ধরনের শামুক কিনেও নিয়ে আসতাম। তো এখানে আরিশের বাবা আমার জন্য একটা বালা দেখতেছিল, তো তারপর হচ্ছে পছন্দ করে একটা কিনে দেয়। আর তারপর আরিশের হচ্ছে গাড়ি লাগবে, সে হচ্ছে বরাবর বুলডোজার একটা গাড়ি আছে যেটা ও পছন্দ করে, ওর বাসায় অনেকগুলো এই টাইপের গাড়ি। তারপর আজকে এখান থেকে একটা নিয়েছে। তো এখন হচ্ছে আমরা রাস্তার পাশে যে শপগুলো ওখানে আসছি, কিছু চকলেট টকলেট কিনবো, সন্ধ্যায় এসেও কিছু চকলেট কিনবো। তো যে চকলেটটা আমি দেখালাম এই চকলেটটা হচ্ছে আমার বেশি পছন্দের আর কি, কোকোনাটের যে এইটা, মানে কক্সবাজার আসলেই হচ্ছে আমি এই চকলেটটাই কিনি, আর আমি খাওয়ার মধ্যে এইটাই খাই। কক্সবাজারের চকলেট অন্যগুলো আমার ভাল লাগে না কেন জানি, ওটসেরই থাকে বেশি চকলেট। তো কোকোনাটের এই চকলেটটা ভাল লাগে, উপরে একটু ড্রাই কোকোনাট দেয়া থাকে আর ভেতরটা হচ্ছে একদম মেল্ট হোয়াইট চকলেট থাকে। তো এবার দেখলাম যে ভেতরের চকলেটটা চেঞ্জ করে ফেলছে, হোয়াইট কালারের কোকোনাটের নাড়ুর মতো করে ফেলছে, আগের মতো আর নাই। তো যাই হোক, তারপর আমরা কিছু চকলেট কিনেছি, রাতে আরও কিনবো। তো এখন এখন লাঞ্চ করতে আসলাম কলাতলি রেস্তোরাঁতে। তো আমরা নিয়েছি রূপচাঁদা মাছ ভুনা, তারপর হচ্ছে কলার মোচা ভাজি, শিম ভর্তা, তারপর হাঁসও নিয়েছি। তার তো পরে যেটা হয়েছে আমরা হচ্ছে হাঁসটা আর খেতে পারি নাই, কারণ বাকিগুলো দিয়ে প্রথমে খেয়ে হচ্ছে পেট ভরে গেছে, পরে আর হাঁস খাওয়ার মতো পেটে জায়গা ছিল না। তো এই যে এটা ছিল শিম ভর্তা, কলার মোচা ভাজি, চাটনি, ডাল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।